কষ্ট হয়ে গেছে, হাত পা ব্যথা করছে। চাদর টাদর আর এখানে এই
বিকেলে বিকেল কখন?
পড়া মুখস্থ করে রেখে তারপরে যাবি।
আরে পড়া তো তুমি ধরলে পড়া তো ওই একই পড়া।
হ্যাঁ, পড়া সব মুখ
আজকে জীবন বিজ্ঞান ধরে জীবন বিজ্ঞান পড়েছি।
কেন জীবন বিজ্ঞান ধরবে, পড়া আছে ভৌত বিজ্ঞান।
আজকে জীবন বিজ্ঞান আছে, জীবন বিজ্ঞান ছিল।
হ্যাঁ, তা জীবন বিজ্ঞান যা আছে তাই জীবন বিজ্ঞানই পড়তে হবে।
জীবন বিজ্ঞান পড়েছি না করে। কালকে আছে ভূগোল, আফ্রিকা মহাদেশ।
গুড মর্নিং এভরিওয়ান। আজ এখন বাজে দেখো পৌনে এগারোটা, আর আমার এদিকে রান্নার জোগাড় হয়ে গেছে, অর্ধেক রান্নাও হয়ে গেছে। আজকে সকাল সকাল রান্না বান্না করছি, তার একটা কারণ আছে যদিও। তো এখানে দেখো ডাল সেদ্ধ করে নিয়েছি, মুসুরির ডাল। এদিকে যা যা রান্না করবো সব কেটে কুটে গুছানো আছে, চাল ধুয়ে ভিজানো আছে, ভাতটা জাস্ট বসাবো ইন্ডাকশানে। এইমাত্র ইন্ডাকশান থেকে ডাল সেদ্ধটা নামালাম, এখন ভাত বসাবো। কড়াইতে তেল বসিয়েছি, এখানে ওই ঘ্যাটকল পাতা বাটা করলাম না পরশু দিন, সেই ডাঁটা ছিল, সেই ডাঁটাটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন এটাই পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব, আর মুসুরির ডাল হবে। আর এখানে রয়েছে চিকেনের একটু মাথা, আর আর একটু মেটে, তারপরে ওই কি বলে ওটাকে, হুম মেটে আর একটা কচকচি টাইপের থাকে না, সেটা ওইটা কালকের খানিকটা ছিল, সেটা একটু রেখে দিয়েছিলাম। আর চিকেনের মাথাই আছে বেশিরভাগ, আর মাথা এটা না আমরা খাই না, আমি আর বাবাই খাই না, তোমাদের দাদা ভাই একা খায়, তাই ভেবে একটুখানি রেখে, কালকেই এনেছিল এটা, তাই এর মধ্যে থেকে আলাদা করে রেখে দিয়েছিলাম, আজকে ওকে রান্না করে দেবো। আর আমাদের কালকের মাংস রয়েছে, আর ওইবারে দিদি ভাইরা মাংস দিয়েছিল সেটা আছে, আমার মাছ রয়েছে এক পিস, আবার গিলে মেটে চচ্চড়িও রয়েছে, এইসব রয়েছে কালকের। ওই জন্য আজকে এই রান্নাবান্না হচ্ছে। আর রান্নাবান্না তাড়াতাড়ি করছি তার কারণ কি বলতো, আজকে কাচাকুচি করব, অনেক ভিজিয়েছি, এখনও দেখো বিছানা তোলা হয়নি। তোমাদের দাদাভাই এই মাত্র উঠে গেল, বিছানাটা তোলা হয়নি। মাসি এসে সকালে ঘর ঝেড়ে মুছে দিয়ে গেছে, বাবাইকে পড়াতে এসেছিলো সকালে, বাবাই পড়ে টরে খেয়ে দিয়ে এখন টিভি দেখছে। এই ঘর গোছানো আছে, কিন্তু এখন আমাদের বেডরুমটা এই রান্নাটা হাফ হয়ে গেছে, হাফ এখন ওই ভাজাটা বসিয়ে যাবো বিছানা তুলতে। এই যে যত ছিল ওইদিকে বিছানার চাদর টাদর, আর এখানে এই গামলাটার মধ্যে জামা প্যান্ট সব রয়েছে, সব ভিজিয়ে দিয়েছি, এগুলো কাচবো। এখন রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে কাচাকুচি করবো, ওই জন্যই সকাল সকাল রান্না বসিয়েছি। তারপরে এখন আমার এডিটও হয়নি, এডিটও করতে হবে জানো তো। রান্না করে গিয়ে আগে এডিট করব, তারপর গিয়ে কাচাকুচি করে স্নান করব। আজকে আবার বৃহস্পতিবার, পুজোও দিতে হবে, তাড়াতাড়ি করব সব। ওই জন্য ঘুম থেকে উঠে চা খেয়ে মাসিকে চা দিলাম, আমি চা খেলাম, বাবাইয়ের ব্রেকফাস্ট করে দিলাম, দিয়েই রান্না বসিয়ে দিয়েছি। তো চলো, একটু কাঁঠালের বীজ হলে না ভালো হতো জানো তো, এই ওলের কি বলে ওলের ডাঁটা, তারপরে এই ঘাটকল পাতার ডাঁটা, এগুলো দিয়ে কাঁঠালের বীজ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজলে না খুব ভালো লাগে, কিন্তু নেই কাঁঠালের বীজ। এবার কাঁঠাল একদিন মাত্র খাওয়া হয়েছিল, এবারে দিদিভাইরা দিয়েছিল, তাই তো সেই বীজ একদম ছোট ছোট ছিল, ফেলে দিয়েছি, আমি না আর ধুয়ে রাখিনি, তাই ভুল হয়ে গেছে।
এই ঘ্যাটকলের ডাঁটা ভাজাটায় না বেশি কিছু মশলাপাতি কিন্তু দিতে হয় না, জাস্ট ফোড়নে একটু কালো জিরে দিলাম আর পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে তার মধ্যে এই ডাঁটাটা দিয়ে একটু ভাজা করে নেবো। ওই বললাম কাঁঠালের বীজ থাকলে আরও বেশি ভালো হতো, টেস্ট হতো খেতে। একটু সামান্য চিনি ছিটিয়েও দিতে পারো, আর লবণ হলুদ, ব্যাস, আর কোনো কিছু মশলা লাগে না। হলুদ দিতে গিয়ে দেখলাম হলুদের কোটোই হলুদ নেই, মানে কালকেই সে ফুরিয়ে গেছিলো, যে ঢালবো প্যাকেট থেকে সেটা আর হয়নি, মানে রান্না হয়ে গেছে তাই আর ইচ্ছা করেই ঢালিনি। আর এখন মাসের শেষ তো সমস্ত জিনিসপত্রই মশলাপাতি, চিনি, চা, চিনি, চাল সমস্ত কিছুই বাড়ন্ত প্রায়, মানে অল্প অল্প সব রয়েছে, সেগুলো সব লিস্ট করে দিতে হবে। প্রত্যেক মাসে আমার আলসেমির জন্য লিস্ট করা হয় না, আর আনতে পারে না তোমাদের দাদাভাই। আজ তো মাসের কত পাঁচ তারিখ না ছ তারিখ হয়ে গেল, এখনও লিস্ট করে দিতে পারিনি, কালকে দিতে হবে, নইলে নইলে এরপরে আর রান্না বান্নাই করতে পারবো না। এই যে এই ঘ্যাটকলের ডাঁটা ভাজা হয়ে গেছে, আর ডালটাকে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম, ডালও ফুটে গেছে, নামাবো। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও ফুটছে। এখন এগারোটা বাজে, এগারোটা পাঁচ। যেই টাইমে আজকে আমি রান্না করছি অন্য দিনগুলোতে এই টাইমে এডিট করতে বসি, চাটা খেয়ে ঘরের কাজকর্ম সেরে নিয়ে তারপরে এডিটে বসি, এডিট হয়ে গেলে তারপরে বারোটা সাড়ে বারোটার দিকে রান্না বসাই। আর আজকে উল্টোটা করছি, ভাবলাম কি রান্না করে যদি কেচে কুচে নিতে পারি তাহলে মেলে দিয়ে স্নান টান করে তারপরে এডিটে বসবো। তারপরে আবার রান্না করতে করতেই এটা ভাবলাম তাহলে না অনেক দেরি হয়ে যাবে, মিনিমাম অত জামা কাপড় কেচে আস্তে আস্তে আমার দুটো বেজে যাবে। তারপরে এসে যদি স্নান করব, তারপরে পুজো, আজকে বৃহস্পতিবার আছে, পুজো দিতে হবে, একটু গুছিয়ে পুজো দিতে হয়, ঠাকুরের আসন পরিষ্কার করার ব্যাপার থাকে, ফুল টুল দিয়ে সাজানোর ব্যাপার থাকে, ঘট পাতার ব্যাপার থাকে, এগুলো করতে অনেকটা সময় লাগবে। তারপরে খিদে পেয়ে যাবে, স্নান করলে পেয়ে যাবে খিদে, এবার খেয়ে দিয়ে উঠতে উঠতে তিনটে বেজে যাবে, তখন গিয়ে আর কখন এডিট করবো, বিকেল পাঁচটা হয়ে যাবে আমার ভিডিও পোস্ট করতে করতে।
তো ফ্রেন্ডস এখন সাড়ে এগারোটা বাজে, আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। যেগুলো ফ্রিজে ছিল সেগুলো টেবিলে নামিয়ে নিলাম, আর ডালটাও ওখানে রেখেছি, যে ডাল আর হচ্ছে এই যে ঘ্যাটকলের ডাঁটা ভাজা, এই দুটো এখানে রাখলাম। আর এখানে মাছ মাংস টাংস কালকের রয়েছে। আর আজকে যেটা রান্না করলাম
এই যে সেটা হচ্ছে এই কড়াই থেকে আর নামাইনি, কড়াইয়ের মধ্যেই থাকছে, গ্রেভি গ্রেভি টাইপের তো ওখানে থাকলো। আর এই হচ্ছে ভাত। তো রান্না কমপ্লিট, গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এখন যাব ঘরের বিছানা তুলতে। বাবাই উঠেছে সকাল সাড়ে ছটায়, ও এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে, এখন ঘুম পেয়ে গেছে, ঘুমোচ্ছে, টিভি দেখছিল তখন, ঘুম পেয়ে গেছে, এই যে শুয়েছে। আমি এখন এডিটে বসবো, বিছানাটা তুলবো এই ঘরে, তুলে এডিট করবো, তারপরে গিয়ে কাচাকুচি করবো।
সকাল সকাল রান্না হয়ে গেলে বেশ ভালোই লাগে। যদি এডিটের কাজটা আমার না থাকতো তাহলে তাড়াতাড়ি চান করে নিতে পারতাম, একটার মধ্যে কেচে কুচে স্নান হয়ে যেত, কিন্তু এডিট এক ঘন্টা আমার এখন লাগবে।
সেই সকালে মাসি এসেছিলো সাড়ে আটটার সময়, তখন খেয়েছি চা বিস্কুট আর মুড়ি। এখন না প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে না, খিদে পেয়ে গেছে। তা ভাবলাম ঘর গোছানোর আগে একটু ছাতুর শরবত করে খেয়ে নিই। আর গরমও লাগছে প্রচণ্ড, এতক্ষণ ওই আগুনের তাপের সামনে ছিলাম না, রান্না বান্না করছিলাম। আর এখন যদি আর না খাই পরে আর খাওয়ার সময় পাবো না। আর ওই স্লাইস রুটি ফুটি রয়েছে, কিন্তু আমার আর ওই ডিম টোস্ট রুটি এসব খেতে ভাল লাগে না সকালবেলা। মানে ভাজাভুজি জিনিস, ওই গোলা রুটি যেদিন করি, গোলা রুটিটা একটু মিষ্টি মিষ্টি লাগে তো, ওটা তাও ভাল লাগে মুখে, তাই খাই। কিন্তু সকালবেলা আমার ওই ঝাল ঝাল ওইসব কিছু ভালো লাগে না। তার থেকে একটু আখের গুড় দিয়ে আর লেবু দিয়ে লবণ দিয়ে আখ একটু ছাতুর শরবত করে খেলে ঠান্ডা ঠান্ডা জলে, ওটাই আমার ভাল লাগে, তাই খাই। আর ছাতু খাওয়া স্বাস্থ্যের পক্ষেও ভালো, শরীর মানে পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে। তো খেয়ে দিয়ে এবার আসলাম ঘরের বিছানা তুলতে। ও তার মাঝখানে আবার মানে বলে না, যেদিনকে দেরি হয়, মানে যেদিনকে তাড়াতাড়ি করব ভাবি সেদিন আরও দেরি হয়ে যায়। আজকে আমি দেখলে তো কটার মধ্যে রান্না সেরে নিয়েছি, সকাল সাড়ে এগারোটার মধ্যে রান্না আমার কমপ্লিট, রান্নাঘর গোছানো পর্যন্ত কমপ্লিট। রান্না করার পরেও তো কত কাজ থাকে, সেগুলো সব করে নিয়েছিলাম। এখন ভাবলাম যে বিছানা তুলেই এখানে এডিটে বসবো, সাড়ে বারোটার মধ্যে আমার এডিট হয়ে যাবে, কাচাকুচি হয়ে যাবে একটার মধ্যে, দেড়টার মধ্যে স্নান করে দুটোর মধ্যে খাবো, সব টাইমে টাইমে হবে এটাই ভেবেছি। কিন্তু মানে বলে না, ভগবান যা চাইবে তাই হবে। পাশের বাড়ির একটা দিদি এসে গল্প করছিল, এবার অনেকটা সময় প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ওখানেই চলে গেছে। বলতেও পারছি না যে আমার অনেক কাজ পড়ে আছে, আমার এডিট করতে হবে, তুমি যাও, আমি এখন কথা বলার সময় নেই, সেটা বলাও যায় না। কেউ বাড়িতে আসলে তাকে কি ওরকম বলা যায়, হয় না সেটা। এই কথা বলতে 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 আমি আর কিছু বলতেও পারিনি। তার মধ্যে তোমাদের দাদাভাই আবার এক ফাঁকে এসেছিলো বাথরুমে যাওয়ার জন্য, তো সেটাও আমি বলে দিলাম ভিডিওতে, ছি ছি। তো যাই হোক, এইসব করে করে অনেকটা দেরি হয়ে গেছিলো আমার, স্নান টান করে কেচে কুচে আসতে অনেক দেরি হয়ে গেছিলো জানো।
এই গেঞ্জিটা আর এই পাখাটা এই ঘরে ছিল, ওই ঘরে লাগে না, এগুলো এই ঘরেই লাগে, এই ঘরে রেখে দিই। আজকে গাছে অনেক ফুল ফুটে আছে, ফুল তোলা হয়নি, স্নান করে তারপরে ফুল তুলবো, এখন যাবো না, পরে আসছি, চলো এক ঘন্টা বাদে।
এই যে এখন ফাইনালি আমার সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে এসে পুজো দিয়ে দিলাম। আজকে আমার কাছেও অনেক ফুল ফুটেছিল, লাল জবা গোলাপি জবা সব ফুটেছিল। আবার তোমাদের দাদাভাইও বাজার থেকে অনেক ফুল নিয়ে এসছে, তো সুন্দর করে গুছিয়ে দিয়েছি পুজো। কিন্তু আজকে আবার দেখো সেই লাড্ডু আনতে ভুলে গেছে। আমি বলেছি বৃহস্পতিবার করে লাড্ডু আনবে, সে আনেনি। তো আসুক, এখনও বাড়ি আসেনি, ও আসলে তারপরে দেবো, দেখো সেটা বলবো। এখন খেতে যাবো বাবাই আর আমি।
স্নান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে, কাচাকুচি করে দিয়ে করেছি, প্রচুর কেচেছি যে দড়িতে আর মেলার জায়গা নেই, তিনখানা বিছানারই চাদর।
তো কি করে ওতেই ভরে গেছে, তাও পুরোটা মেলতে পারিনি, পাঁচিল দিয়ে মেরেছি। আর একটুখানি এক দু ফোঁটা আবার বৃষ্টি পড়ছিল, এখন আবার রোদ উঠেছে। আর বৃষ্টি না পড়লে হয়, জল ঝরে গেলে বিকেলে তুলে নেবো। খুব কষ্ট হয়ে গেছে এত কাচাকুচি করতে আজকে।
এই যে সব জামা কাপড় মেলে দিয়েছি বাইরে, দেখো দড়িতে তো ধরেই নি, এখানে পাঁচিলেও দিয়ে রেখেছি কয়েকটা, কি করবো না ধরলে এখানেও রয়েছে, এদিকেও রয়েছে। এখন জানি না, আকাশের অবস্থা তো ভালো না, দেখো মেঘ রয়েছে আকাশে, যদি বৃষ্টি হয় তাহলে তো ভোগান্তি হবে, বৃষ্টি না হয়ে জলটা ঝরে গেলেও তাও ভালো, ঘরে মেলে ফেল মেলতে পারবো।
এখন আমি আর বাবাই খেতে বসবো। তোমাদের দাদা ভাইয়ের আবার নেমন্তন্ন ছিল, ভুলে গেছিলো, এখন স্নান টান করেও গেল নেমন্তন্ন খেতে। এখন আমি আর বাবাই খাবো। আগে যদি বলতো আমার রান্না করাই লাগতো না, ওর জন্যই ফালতু রান্নাটা করলাম। তো যাই হোক থাক, রাত্রিবেলা খেয়ে নেবে এখনই। চলো খাওয়া দাওয়া করে একটু শুই, রেস্ট নিই, আর পাচ্ছি না। এক এতগুলো দুই গামলা কেচেছি না, কষ্ট হয়ে গেছে, হাত পা ব্যথা করছে। গুড ইভিনিং এভরিওয়ান। ইভিনিং আর কি বলবো, ইভিনিং পার হয়ে গেছে, এখন বাজে রাত সাড়ে আটটা। এই যে, আর সন্ধ্যা থেকে আর ভিডিও অন করা হয়নি। আর বাবা গেল ওর দিদার বাড়িতে, তার কারণ হচ্ছে কালকে দিদার বাড়ির ওখানে ফুটবল ম্যাচ রয়েছে ওই সামনের মাঠে, আমাদের বাড়ির পাশের মাঠটাই। তাই ওর বন্ধুরা ফোন করে করে বলছে সকাল থেকে, তাই সেটাই খেলা দশটার থেকে শুরু হবে। এবার ও বলছে সকালবেলা গিয়ে বাবা ঘুম থেকে উঠতে দেরি করবে, তখন যেতে পারবো না, আমি রাত্রেই চলে যাই। আর কালকে পড়াও নেই, মানে পড়া আছে বিকেলবেলা পাঁচটার থেকে পড়া আছে, সকালে আর নেই। তো হ্যাঁ ওই জন্য। আর সন্ধ্যেবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমি আর বাবাই চা খেলাম। এতক্ষণ বাবাই আর আমি এখানে বসে বসেই আর কি ফোন দেখছিলাম, ফোনে ভিডিও দেখছিলাম। তোমাদের দাদাভাই নেমন্তন্ন খেয়ে এসে, নেমন্তন্ন খেয়ে আসলোই তখন কটায়, সাতটার সময়। তারপরে এসে এক ঘন্টা শুয়েছিল, এই এখন বেরোলো। বাবাইকে ওই বাড়ি দিয়ে আবার চলে আসবে। আর এখন এই যে জামা কাপড় এই পাশে দেখতে পাচ্ছ পুরো ভর্তি, এই জানলাটা এরম থাকবে, কত কেচেছি আজকে দেখেছো তো, তাই এরকম অবস্থায় থাকবে এখন এই জায়গাটা, কিছু করার নেই। এই কটা জামা জামা আর গেঞ্জি, মানে গেঞ্জি আর প্যান্টগুলো মেলতে পেরেছি, কিন্তু বিছানার চাদর তিনখানা, তারপরে বালিশের কভার ফভার আরও প্যান্ট, এগুলো মেলতে মেলার আর জায়গা পাইনি। এখানে থাক, সকালবেলা ঘুমের থেকে উঠেই মেলে দেবো। আটটার সময় যখন মাসি এসে বেল বাজাবে বা ফোন করবে তখন উঠে তখনই মেলে দেবো। অলরেডি আটটার সময় আমাদের বাড়িতে রোদ চলে আসে, কড়কড়া রোদ চলে আসে, যেদিন রোদ ওঠে তো রোদ চলেই আসে। তো এই এখন এই অবস্থা, এই আপডেট সন্ধ্যা থেকে। আজকে ভাত, দুপুরে ভাত রান্না করেছিলাম, ভাত বেশি হয়ে যাবে রাত্রিবেলা। এই যে বাবাই চলে গেল, এটা ঠিক ছিল না, রাত্রিবেলা বাবাইয়ের খাওয়ার ভাতটা থেকে যাবে, আবার দুপুরবেলা তোমাদের দাদাভাই খায়নি, সেই ভাতটা রয়ে গেছে। এই করে করে ভাত বেশি থেকে যাবে, ওই জল দিয়ে রাখ না, জল দেবো না, ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে কি কড়কড়া ভাত থাকবে, কালকে রান্না করে ওই ভাতের মধ্যে ভাত দিয়ে দেওয়া যাবে, নয় ভাত নষ্ট হয়ে যাবে। আর তরি তরকারি যা আছে, বাবার জন্য একটা ডিম সেদ্ধ করেছিলাম, সেটা আর বাবাই দুপুরে খায়নি, মাংস দিয়ে খেয়েছিল। ওই ডিম সেদ্ধ দিয়ে ডাল দিয়ে আমি খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাইয়ের জন্য ওই মাথা টাথা রয়েছে চিকেনের, সেইগুলো দিয়ে ও খেয়ে নেবে রাত্রেবেলা। ডালও আছে, আর হচ্ছে ওই ঘ্যাটকলের ডাঁটা ভাজা চেয়েছিলো সেগুলো আছে, এইসব দিয়ে খাওয়া দাওয়া হবে। আজকে চাও খেলাম অনেক মানে পরে, প্রায় রাত আটটার সময় চা খেলাম। সন্ধে দিয়েছিল আজকে বাবাই, আমি ঘুম থেকে উঠেছি দেরি করে, সাড়ে সাতটার সময় উঠেছি। অবশ্য ঘুমাইনি, সারা দুপুর একটা সিনেমা দেখছিলাম। সারা দুপুরে সিনেমা তিন ঘন্টা সিনেমাটা দেখে কাটিয়েছি, তিন ঘন্টা ঠিক না, ওই দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন দেখে কাটিয়েছি। তারপরে সাতটার সময় উঠলাম, উঠে জামা কাপড় তুললাম, হাত পা ধুলাম, মেললাম, এই করতে করতে সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছে। তারপরে গিয়ে চা করলাম, বাবার সাথে একটু এই খেলার বিষয়ে বন্ধুরা মেসেজ করেছিল সেগুলোই দেখছিলাম, ও আমাকে বলছিল খেলার বিষয়ে কথাবার্তা, সেই সব শুনলাম। এই করতে করতে আটটার সময় প্রায় চা খেতেই বসেছি। বাবা এই চা খেয়ে তাই গেল। মার আবার শরীর খারাপ, মা কালকে আসার কথা ছিল না আমাদের বাড়িতে, তা আসেনি। আমি ভেবেছিলাম আজকে যাবো, তা আর আমার শরীরটা ভালো লাগলো না সন্ধ্যের থেকে, ওই যে অত কাচাকুচি করেছি না, গা হাত পা ব্যথা ব্যথা করছে। রাত্রেবেলা দেখি একটা প্যারাসিটামল খেয়ে এসো, মনে হলো জ্বর এসে যেতে পারে হয়তো রাত্রেবেলা। তো দেখা যাক এখন কখন আসি। আর পরে তোমাদের দাদাভাই আসুক, আসলে যদি সিনেমা কোনো কিছু দেখে তাহলে দেখবো, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর এখনকার মতন চলো, পরে আসবো। তো ফ্রেন্ডস গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে, সকাল এখন বারোটা বেজে গেছে। তো পরের দিন সকাল হয়ে গেছে, কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, রাতের দিকে আমার শরীরটা খুব খারাপ ছিল। আর আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, মানে আগামীকাল যেটা দেখতে পারবে। যাই হোক চলো, এখন আর কিছু কন্টিনিউ করবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।